আয় হায় কাদা, এ এ যাস না যাস না যাস না যাস না, উঠে আয় উঠে আয়। ওদিক থেকে নিচে যাস না, এত ছবি ওটা লাগবে না। ও এখন দেখেন এখন হাত দিয়ে পানি সেচতেছে, ওর জন্য ব্যস্ত, মানে শেষ নৌকা আসলে ডুবে গেছে। যদি আর 2-1 সেকেন্ড থাকতো ও ডুবে যেত। আসসালামু আলাইকুম বাংলাদেশ, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘোরাঘুরির বন্ধের দ্বিতীয় দিন, আমরা আছি কাইচাবাড়ি। এদিকে প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর, কারণ এদিকে নদী, এদিকে আছে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল, এবং এই পাশে খোলা মাঠ। যদিও নদীটি কিনারা ছিল ওই দিকে, একদম ওই দিকে, আমাদের অনেক দূর ঘুরে যেতে হতো ওই যে ওই রোড অনুযায়ী, কিন্তু ওই দিক দিয়ে অনেক সময় লাগবে। তো আমরা এখানে একটু তিনজন মিলে আড্ডা দিচ্ছি। বর্ষার সিজন শেষ, কারণ বর্ষাকাল শেষ, এখন পানি তো নেই, এই কারণে নৌকা সব কিনারে। এই যে আমাদের এখানে একটা নৌকা, ওখানে একটা নৌকা। আসলে নদীর সাথে আমাদের পরম একটা বন্ধুত্ব শুরু থেকেই রয়েছে, কারণ গ্রামে গেলে আমাদের পাশেই নদী এবং ওই নদীকে ঘিরেই আমাদের বেড়ে ওঠা। ছোটোবেলা থেকে একটাই চিন্তা ভাবনা থাকে, বিকাল হলেই চলো নদীর পাড়ে ঘুরে আসি। তো আজকের এই সুন্দর একটা দিনে আমরা আসলে নদীকে কেন্দ্র করে আসছিলাম, কিন্তু এই সিজনে আসলে পানি নেই, নৌকা মানে শুকনার মধ্যে আছে বাঁধা। ওইদিকে ক্রিকেট খেলা হচ্ছে মাঠে, আর এদিকে মাটি শাপলার বিল, আমাদের ওইদিকে বিলে যাইতে পারি নাই, তারপরে কাশফুলে যাইতে পারি নাই, কিন্তু আজকে এই যে প্রায় শীতের সময় কিন্তু আমাদের সবখানে পুকুরে কচুরিপানা দেখা যায়। তো এখানে কচুরিপানাও আছে।
দাঁড়াও দাঁড়াও,
ওরা আবার সেলফি তুলতে ব্যস্ত, সেলফি ম্যান। তো একটা কচুরিপানা তুলতে হয়, পানি কিন্তু কাদা কিন্তু অনেক,
এই সেই ছবি সুন্দর আছে তো।
এখনো অনেক কাদা। তবে এই অবস্থা যদি আমাদের গ্রামে হতো, ছোট বা যে কোনো বয়সের মানুষ কিন্তু আসলে মাছ ধরতে ব্যস্ত থাকতো। আমরা ধরতে পারতেছি না, কারণ আসলে ওইভাবে প্রস্তুতি নিয়ে আসা হয় নাই। তো হ্যাঁ, আমি বর্ষার সিজনে আসছিলাম এখানে। এখানে কিন্তু সবাই বড়শি দিয়ে মাছ মারে বর্ষার সিজনে, অনেক প্রতিযোগিতা হয়। আর নাই, কিন্তু দেখেন কতটুকু দেবে গেছে, সে অতটুকু কাদার মধ্যে দেবেই অবশ্য সেলফি নিতে ব্যস্ত। তুই কি চিন্তা ভাবনা করছিস যে ইয়েতে উঠবি, নৌকাতে উঠবি?
জি ভেবেছিলাম, কিন্তু তার বিপরীতে উল্টো হয়ে গেছে।
আয় হায় কাদা, এ এ যাস না যাস না যাস না যাস না, উঠে আয় উঠে আয়। নৌকায় সেলফি উঠতেই হবে, কামারজানির মতো আসলে ফিল পাই না। না, আমাদের আসলে গ্রাম বাংলার সৌন্দর্য আসলে কোথাও গেলে পাওয়া যায় না অতটা।
কেমন আছে?
উঠতেছি। মাটি কিন্তু প্রচণ্ড শক্ত, আবার নিচের মাটি আবার অনেক নরম। অর্থাৎ একই মাটির দুই রূপ, নরম হলে একদম নরম, আবার যদি শক্ত হয় একদম শক্ত। মাটি প্রাণ পাওয়ার চেষ্টা করতেছে। অনেক সুন্দর আড্ডা দেওয়ার জন্য আসলে অনেক সুন্দর জায়গা। এখানে অবশ্য বাড়িও আছে, সুন্দর একটা বাড়ি। বাড়ির মধ্যে অবশ্য পাখি দেখলাম এখানে, ভিন্ন প্রজাতির পাখি, কিন্তু পাখিগুলো চলে গেল, আপনাদের দেখাতাম। ঘটনা সেটা না, ঘটনা হলো ওকে আমি মানাই করলাম যে আসলে ওকে ওদিকে যাস না, নৌকা থেকে সে নামতে পারতেছে না। তারা বললাম যে নৌকা থেকে ওদিক থেকে নিচে যাস না, এত ছবি ওটা লাগবে না। ও এখন দেখেন এখন হাত দিয়ে পানি সেচতেছে, আসলে বৈঠাও নাই, যার কাছে কোনো বৈঠা নাই। এখন এরে আমি কি দিয়ে বোঝাই, দেখেন আপনারা দেখেন, এ পানি কিন্তু উঠতেছে অনেক, নৌকাতে পানি উঠতেছে, তাকে আমরা বাঁচাতে পারতেছি না, আমরা অসহায়। এখন কি একে আমরা ভিজিয়ে দিয়ে যাবো? আমি কিন্তু লাভিবের দৃষ্টি আকর্ষণ করছি, লাভিব ওকে একটু বাঁচাও। হ্যাঁ, আসলে আমরা হতাশ, ওর কাণ্ড দেখে আমি হতাশ।
ওকে ভাই
ও উঠতে পারতেছে না, কি করবে, অথচ কিনারা এক হাত দূরেই।
ভাই কিনারা কিন্তু সামনে,
আমাদের লাইফের একটা ইতিহাস মনে পড়লো, আমাদের আসলে মৃত্যুটা এতটুকুই কাছে, হাত দিলেই ছোঁয়া যায়, কিন্তু আমরা বিশ্বাস করি না, আমরা আমাদের মতো পাওয়ার দেখা চলি। সেই চরিত্রটা আসলে ওর জন্য ব্যস্ত, মানে শেষ, নৌকা আসলে ডুবে গেছে, যদি আর 2-1 সেকেন্ড থাকতো ও ডুবে যেত।
আর মানুষ পান নাই।
পরিশেষে সে একা একাই জীবন বাঁচাইছে। আসলে জুতাগুলোর অবস্থা দেখেন, জুতাগুলো
জুতের ফিতে ধরেন নাই, ওদের টানো। হাত কাদো বলুক।
আমরা ইতিহাস সাক্ষী হয়ে থাকলো, আমার এই ভিডিওটা ইতিহাস সাক্ষী হয়ে থাকলো। ওর কাণ্ড দেখে আমি অবাক, কিন্তু ধোয়াও। এখন আমি আছি নৌকার মধ্যে, পানি নাই, এই কারণে নৌকাগুলো আসলে পরিত্যক্ত হয়ে আছে। ওই ছেলেটা চেনেন? এখানে এসে দেখি ছেলে একা একা ছবি উঠতেছে। পরে একটু মজা নিলাম আর কি ওর সাথে, লুকোচুরি খেললাম।